নমস্কার দর্শকবৃন্দ, সরকারি স্কুলে ছুটির পর ছুটি, পঠন পাঠন লাটে উঠবে, অভিযোগ শিক্ষক সংগঠনের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আগামী 17ই এপ্রিল রামনবমী উপলক্ষে রাজ্যের সমস্ত সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছুটি ঘোষণা করেছে রাজ্য। এভাবে সরকারি স্কুলের ছুটির সংখ্যা ক্রমেই বাড়তে থাকায় আখেরে পড়ুয়াদের ক্ষতি হচ্ছে বলে অভিযোগ শিক্ষক সংগঠনের। তাদের বক্তব্য, বেসরকারি স্কুলগুলি কিন্তু এত ঘন ঘন ছুটি দেয় না, ফলে সিলেবাস শেষ করা সহ পড়ুয়াদের সামগ্রিক অগ্রগতির দিক থেকেও সরকারি স্কুলগুলি ক্রমেই পিছিয়ে পড়ছে বলে মনে করছে Advance Society for Headmasters and Headmistress. সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন, প্রতিবারই গরমের ছুটি 10 দিন থেকে প্রথমে বাড়িয়ে এক মাস করা হয়, পরে গরম আরও বাড়লে সেই ছুটি আরও এক মাস বাড়িয়ে দেওয়া হয়। 52টা সপ্তাহে 52টা রবিবার, তার ওপর গরমের 10 দিনের ছুটি ধরে বিভিন্ন অনুষ্ঠানে সরকারি ছুটিগুলির 65 দিন ছুটি থাকে। হিসেব করে দেখলে তো 200 দিনও ক্লাস হয় না। তাহলে বেসরকারি স্কুলের সঙ্গে সরকারি স্কুলের পড়ুয়ারা পাল্লা দেবে কি করে? এ ব্যাপারে শিক্ষা দপ্তরের অবশ্য কোনো প্রতিক্রিয়া মেলেনি। গরমের কারণে চলতি বছরে সরকারি স্কুলগুলিতে গ্রীষ্মকালীন ছুটি 6 মে থেকে 4 জুন পর্যন্ত দেওয়া হয়েছে। অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষকরা বলছেন, ওই সময় রাজ্য জুড়ে তীব্র গরম থাকে, ফলে বিগত কয়েক বছরের মতো এবারেও গ্রীষ্মকালীন ছুটি আরও বাড়তে পারে। চন্দনবাবু বলেন যে স্কুলগুলির 65 দিনের ক্যালেন্ডারের মধ্যে কিন্তু রামনবমীর উল্লেখ নেই। এভাবে অতিরিক্ত ছুটি দিয়ে পঠন পাঠনের ক্ষতি করে সরকার কাদের স্বার্থ রক্ষা করতে চাইছে? অবিলম্বে এই খামখেয়ালিপনা বন্ধ হওয়া উচিত। এখন বিষয়টা হচ্ছে যে সরকারি পোষিত বা সরকার পোষিত স্কুলগুলিতে 65টা ছুটি আছে ঠিকই, কিন্তু বিগত বছরে এই শিক্ষক সংগঠনগুলির যারা নেতা, তারা কিন্তু যখন ছোটোবেলায় পড়াশোনা করেছেন তখন কিন্তু তাদের স্কুলগুলিতে 90 দিনের টোটাল ছুটি 90 দিন থাকতো। আর দ্বিতীয়ত হচ্ছে বেসরকারি স্কুলগুলিতে শুধুমাত্র এই ছুটিগুলি কম তা নয়, তাদের কিন্তু প্রত্যেক শনিবার করে ছুটি থাকে, শনি এবং রবিবার এই দুদিন করে কিন্তু তাদের ছুটি থাকে প্রত্যেক সপ্তাহে। সেদিক থেকে দেখতে গেলে তাদের ছুটির সংখ্যাও খুব একটা কম নয়। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।